এইচএইচআই এর উদ্যোগে বিজনেস অপরচুনিটি প্রোগ্রাম অনুষ্ঠিত হলো হুগলির মিলন সিনেমার কাছে মধুমিতা লজে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিজিৎ রায়। অনুষ্ঠানটির দায়িত্বে ছিলেন সত্যরঞ্জন মণ্ডল ও ইন্দ্রজিৎ রায়। এইচএইচআই এর বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আলোচনা করেন অভিজিৎ রায়। পরে এই অনুষ্ঠান সম্পর্কে জানান মধুমিতা এন্টারপ্রাইজের কর্ণধার ইন্দ্রজিৎ রায়। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
18/5/2025, আজকে Happy Health India-র বড় কর্মশালা হলো আমাদের মধুমিতা এন্টারপ্রাইজে। এখানে আমাদের এইচএইচের বড় বড় লিডাররা এসেছিলেন। এসে আমাদের সমস্ত যারা আইডি হোল্ডার, যারা যারা অ্যাচিভ করেছেন, প্রত্যেকে উপস্থিত ছিলেন। এবং বহুদিন পরে আমাদের এই মিটিং হলো। অনেকে বিচ্যুত হয়ে গেছে, অনেকে বিভিন্ন কোম্পানিতে জয়েন করেছিল, কিন্তু তারা আবার রিটার্ন করে আবার 2 বছর 4 বছর সব কিছু, সমস্ত কোম্পানির অবস্থা দেখে আবার নতুন করে আমাদের এইচএইচআইতে জয়েন করলেন। কারণ এইচএইচআইতে এখন যা প্রোগ্রাম এসছে, এখন যা প্ল্যানিং এসছে, এটা কিন্তু কোনো কোম্পানি, ভারতবর্ষের কোনো কোম্পানি দিতে পারছে না। এবং আমাদের একটা আইডি হোল্ডার মনে করলে সে কিন্তু ছ রকমের ইনকাম পেতে পারে আমাদের Happy Health India থেকে। আমরা এখানে 7 বছর ধরে হ্যাপি হেলথ করছি, যেটা আপনি দেখবেন বহু লোক আসছে, ওই 6 মাস 1 বছরের বেশি কোনো কোম্পানি করে না। সব দুদিন পর পরে ভাবে কি দুদিনের মানে রাজা হয়ে যাবো। আরে দাদা, কোনো কিছু করতে গেলে ধৈর্য সহকারে করতে হয়, ধীরে সুস্থে করতে হয়, তবে কিন্তু সে কোম্পানিটা টিকে থাকে। আজকে রহস্য, টেকার মূল রহস্য হচ্ছে ধৈর্য। আজকে এটা মানুষের মধ্যে একদমই নেই। 2000 টাকার মাল কিনে চায় 4000 টাকা ইনকাম, অত সস্তা নয়, খুব কঠিন ব্যবসা, খুব কঠিন, অত সহজ জিনিস না। কিন্তু মানুষের সঙ্গে আন্তরিকতা রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। হ্যাঁ, মানুষের সঙ্গে কুট ব্যবহার করলে কিন্তু মানুষ আপনার কাছে আসবে না। তা আজকে আমাদের এখানে যা জনসমারোহ হয়েছিল, আজকে আমাদের এই এখনও পর্যন্ত এই খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলছে আমাদের তিনতলা হলে। আমাদের সবাই খুব খুশি, প্রত্যেককে অ্যাপ্রিসিয়েট করেছে যে না, আমরা আবার নতুন করে অক্সিজেন পেলাম। তা আমরা চাই সবাই আবার নতুন করে ভালো করে ব্যবসা করবে, সবাইকে অ্যাচিভ। আপনি বিশ্বাস করেন না, মাত্র দেড় মাসের মধ্যে আমাদের এখানে আজকে সাতজন অ্যাচিভ করলেন। এটাই আশ্চর্য যে দেড় মাসের মধ্যে সাতজনকে অ্যাচিভ করানো যায় না, কিন্তু আমি করিয়েছি, যেভাবে করিয়েছি, তাদেরকে ভালোবেসে আগে বুঝিয়ে করানো হয়েছে। যার জন্য আমাদের খুব ভালো লেগেছে। অভিজিৎ দা আমাদের এখানে এসেছেন, অভিজিৎ রায় আসানসোল থেকে, উনি আমাদের মাঝখানে বক্তব্য রেখেছেন। তা আমরা খুব খুশি।